ভাই আপনার চাপেন ভাই, ভাই আচ্ছা ভাইয়া প্লিজ ভাই জানাচ্ছে মানে ভাই প্লিজ টাইম ভাই যেটা বললেন যে কি হয়েছে বিস্তারিত জানাবেন, মানে যদি পসিবল বিস্তারিত জানাবেন, আর প্রশ্নগুলো দিতে যাচ্ছেন আর কি।
না, এই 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 চুপ থাকেন। ওকে,
ভাই, আমি নর্মালি আমরা এখানে
ঠিক আছে ভাই?
এই চুপ,
ভাই রেডি সবাই যাবো? ভাই রেডি? ওকে ওকে
এই কথা বলেন,
ভাই শুরু করলাম। হ্যাঁ
লোকটা অসুস্থ।
ভাই প্লিজ। হ্যাঁ।
তামিম ভাই স্টার্ট করেন।
আচ্ছা ভাই, আমরা মেনলি যে কারণে আজকে এখানে সবাই একসাথে হয়েছে, যেটা হলো লাস্ট দুই তিন মাস চার মাসে আহ, কিছু কিছু ইনসিডেন্ট ঘটছে যেটা নিয়ে প্রত্যেকটা প্লেয়ারের মনে একটা কষ্ট ছিল যে প্লেয়ার্স ওয়ার এক্সট্রিমলি আপসেট, যে যে ধরনের বিহেভিয়ার অথবা যে ধরনের আহ, কাজকর্ম হচ্ছিল। আমি আহ, দুইটা তিনটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারবো। প্রথম কথা হলো তৌহিদ হৃদয়ের ইস্যুটা। তৌহিদ হৃদয়ের ইস্যুটা যেটা হলো যে তার সাথে একটা মাঠে ইনসিডেন্ট হয়, ওকে দুইটা ম্যাচের জন্য সাসপেন্ড করে। যখন দুইটা ম্যাচের জন্য তাকে যখন সাসপেন্ড করে তখন কিন্তু কোনো প্লেয়ার বা কেউ এটা নিয়ে কোনো কথা বলে, আম্পায়ার ম্যাচ রেফারি মিলে তাকে সাসপেন্ড করেছেন। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমরা মনে করতে পারি যে ডিসিশনটা ওয়াজ হার্শ, বাট এটা নিয়ে আমরা কিন্তু কেউ কোনো সময় কোনো কথা বলিনি। তখন তৌহিদ হৃদয় একটা ম্যাচ ওর যে পানিশমেন্টটা ছিল সে কিন্তু অলরেডি সার্ভ করে নিয়েছে। এখন দুইটা ম্যাচ খেলার পর কালকে শুনলাম যে তাকে আবার সাসপেন্ড করছে। এটা কোন রুলে কোন দিকে কিভাবে করছে এটা আমার কাছে জানা নাই। সো এই জিনিস নিয়ে আমরা খুব ওয়ারিড ছিলাম। এটা actually it was very funny, এটা কোনোভাবেই সাসপেন্ড হতে পারে না, because যে ছেলে অলরেডি সাসপেনশন হয়েছে তাকে বিসিবি অ্যালাউ করেছে খেলার জন্য দুই ম্যাচ, তাকে আবার আপনি কিভাবে সাসপেন্ড করতে পারেন? তো এটা একটা আমাদের একটা বড় পয়েন্ট ছিল। সেকেন্ডলি, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে গুলশান আর শাইনপুকুরের ম্যাচে কিছু আনপ্লেজেন্ট ঘটনা ঘটেছে। আমরা এই জিনিসটা ক্রিকেট বোর্ডকে ভেরি ক্লিয়ারলি বলেছি যে দেখেন, যদি ওখানে কোনো ধরনের কোনো কারাপশন হয়ে থাকে বা কোনো প্লেয়ার কোনো রং ডুইংসে থাকে, আমরা সবাই চাই এটার শাস্তি হোক, আমরা এটার সাথে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। বাট তার মানে এটা না আর কাউকে এটার কোনো অধিকার নাই আপনি ওই দুটা ছেলেকে নিয়ে যায় মিডিয়ার সামনে তাকে দিয়ে অ্যাক্টিং করাবেন। এটা ওয়ার্ল্ডে কোনো অ্যান্টি কারাপশন বা কোনো জায়গায় এর নিয়ম নাই আপনি ওই দুটা ছেলেকে বেজ্জত করবেন মিডিয়ার সামনে, সেম জিনিসটা অ্যাক্টিং করায়। So these are an insult towards cricketers. এই জিনিস নিয়ে আমরা এক ফোঁটাও হ্যাপি ছিলাম। সেম জিনিস বিপিএলেও একটা ঘটনা ঘটেছে, দশ জনের নাম লিক হয়েছে বিসিবির ভিতর থেকে, দশ জনের ছবি দিয়ে দিছে বিভিন্ন মিডিয়াতে। এগেইন ওখান থেকে কেউ যদি দোষী হয়, আমরা সব ক্রিকেটাররা চাই তার পানিশমেন্ট হোক, তার আহ, আহ, যতটুকু শাস্তি দেওয়া সম্ভব দেওয়া হোক। What if ওখান থেকে দুইজন নির্দোষ বা আটজন নির্দোষ? এভাবে করে নামগুলা লিক করে দেওয়া publicly, it is again insult towards cricketers. So এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা খুব ওয়ারিড ছিলাম, because we believe that Bangladesh ক্রিকেটে the biggest stakeholders are cricketers, and আপনি ক্রিকেটার্সদেরকে যদি এভাবে ট্রিট করা শুরু করেন, it's actually not done. তো এই জিনিস নিয়ে আমরা আজকে প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য, উনি এসেছেন।